কারাকাসের আকাশ সেদিন যেন অস্বাভাবিকভাবে ভারী হয়ে নেমে এসেছিল। সূর্যের আলো ছিল, কিন্তু সেই আলোয় উষ্ণতা ছিল না। শহরের চিরচেনা ব্যস্ততা, হর্নের শব্দ, পথচারীদের হাঁকডাক, সবকিছুর মাঝেই অদ্ভুত এক থমকে থাকা অনুভূতি। মনে হচ্ছিল নগরী নিজের শ্বাস আটকে রেখেছে। ঠিক তখনই কোনো সতর্ক সংকেত ছাড়াই ছড়িয়ে পড়ে এমন এক খবর যা মুহূর্তের মধ্যেই গোটা ভেনেজুয়েলাকে স্তব্ধ করে দেয়। বলা হচ্ছিল, যুক্তরাষ্ট্রের সেনারা রাজধানী কারাকাসে প্রবেশ করেছে এবং প্রেসিডেন্ট Nicolas Maduro ও তার স্ত্রীকে আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়েছে। খবরটি আগুনের মতো ছড়িয়ে পড়তে সময় লাগেনি। শহরের একাংশে মানুষ রাস্তায় নেমে আসে, উল্লাসে ফেটে পড়ে। দীর্ঘদিনের ক্ষোভ, হতাশা আর বঞ্চনার যেন হঠাৎ মুক্তি মিলেছে। আবার অন্য প্রান্তে নেমে আসে ভয় আর অনিশ্চয়তা। দোকানের শাটার নামতে শুরু করে, জানালার পর্দা সরে যায়, মানুষ ঘরের ভেতর থেকে খবর শুনে কাঁপতে থাকা হাতে। Caracas যেন একই সঙ্গে উৎসব আর আতঙ্কের শহর হয়ে ওঠে। এই নাটকীয় মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনায় চলে আসেন বিরোধী দলীয় নেতা ও নোবেল শান্তি পুরস্কার বিজয়ী Maria Corina Machado. দীর্ঘদিন ধরে যিনি নিজেকে ভেনেজুয়েলার গণতান্ত্রিক মুক্তির প্রতীক হিসেবে তুলে ধরেছেন, সেদিন তার মুখে ছিল চাপা হাসি, চোখে ছিল এমন এক ঝিলিক যা বহুদিন দেখা যায়নি। মনে হচ্ছিল তার বহু প্রতীক্ষিত স্বাধীনতার ভোর বুঝি সত্যিই এসে গেছে। তিনি প্রকাশ্যে খুব বেশি কিছু না বললেও তার শরীরী ভাষায় বলে দিচ্ছিল, এই মুহূর্তটি তিনি নিজের বলে ধরে নিয়েছেন। কিন্তু রাজনীতির মঞ্চে আনন্দ খুব কম সময়ের অতিথি। উল্লাসের রেশ কাটতে না কাটতেই পরিস্থিতি অদ্ভুতভাবে বদলাতে শুরু করে। হঠাৎ করেই কারাকাসে ছড়িয়ে পড়ে এক ধরনের অস্বস্তিকর নীরবতা। কারণ ওয়াশিংটন থেকে যে বার্তাগুলো আসতে থাকে সেগুলো ছিল একেবারেই ভিন্ন সুরের। প্রত্যাশা ছিল যুক্তরাষ্ট্র নতুন কোনো রাজনৈতিক রূপরেখা ঘোষণা করবে, মাচাদোর নেতৃত্বের স্বীকৃতি দেবে। কিন্তু তার বদলে দেখা গেল শীতলতা, এমনকি স্পষ্ট দূরত্ব। সবচেয়ে বড় ধাক্কাটি আসে তখনই যখন ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে জানিয়ে দেন মারিয়া কোরিনা মাচাদোর সঙ্গে তার কোনো ধরনের যোগাযোগ নেই। এই একটি বাক্য যেন কারাকাসের রাজনীতিতে আরেকটি বিস্ফোরণ ঘটায়। যে নারীকে ঘিরে বিরোধী শিবির নতুন দিনের স্বপ্ন দেখছিল, হঠাৎ করে তিনি আন্তর্জাতিক সমর্থনের কেন্দ্র থেকে ছিটকে পড়েন। প্রশ্ন উঠতে শুরু করে, তবে কি সব হিসাব ভুল ছিল?
ঘটনার জট আরও পাক খায় যখন ভেতরের খবর বেরিয়ে আসে। বলা হতে থাকে, ট্রাম্প প্রশাসন আসলে কাজ করতে চায় মাদুরোর ঘনিষ্ঠ ও অনুগত ভাইস প্রেসিডেন্ট Delcy Rodriguez-এর সঙ্গে। এই তথ্য অনেকের কাছেই ছিল অবিশ্বাস্য, কারণ Delcy Rodriguez এমন একজন ব্যক্তি যিনি নিজেই মার্কিন নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত। অথচ বাস্তবতা যেন উল্টো পথে হাঁটছিল। খুব দ্রুতই রদ্রিগেজ প্রকাশ্যে ঘোষণা দেন, নিকোলা মাদুরোই Venezuela র বৈধ প্রেসিডেন্ট এবং রাষ্ট্রের ক্ষমতার ধারাবাহিকতা অক্ষুণ্ণ থাকবে। এই ঘোষণার পর মারিয়া কোরিনা মাচাদোর অবস্থান কার্যত শূন্যে নেমে আসে। যে দরজাটি খুলে যাচ্ছে বলে মনে হয়েছিল, সেটি চোখের পলকেই আবার বন্ধ হয়ে যায়। তার সমর্থকদের মধ্যে নেমে আসে হতাশা, বিভ্রান্তি আর ক্ষোভ। প্রশ্ন উঠতে থাকে, যদি মাদুরো সরে যান কিন্তু তার ঘনিষ্ঠরাই যদি ক্ষমতার কেন্দ্রে থেকে যায়, তাহলে পরিবর্তনটা আসলে কোথায়? রাজনৈতিক বিশ্লেষকরা তখন পর্দার আড়ালের বাস্তবতা নিয়ে কথা বলতে শুরু করেন। তাদের মতে, এই পুরো নাটকের কেন্দ্রে কখনোই গণতন্ত্র ছিল না। ট্রাম্প প্রশাসনের অগ্রাধিকার ছিল ভিন্ন জায়গায়: অপরাধ দমন, মাদক পাচার নিয়ন্ত্রণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে Venezuela র বিপুল তেল সম্পদের উপর প্রভাব বিস্তার। এই বিষয়গুলোই ছিল আসল লক্ষ্য। গণতন্ত্র, মানবাধিকার কিংবা নৈতিকতা সেখানে ছিল গৌণ, কেবল কূটনৈতিক ভাষার অংশ। এই প্রেক্ষাপটে মারিয়া কোরিনা মাচাদোর প্রতি ট্রাম্পের অনাস্থা নতুন করে ব্যাখ্যা পায়। দু থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত হুয়ান গুয়াইদোকে সমর্থন দিয়ে যুক্তরাষ্ট্র যে রাজনৈতিক বিপর্যয়ের মুখে পড়েছিল, সেই স্মৃতি এখনও ওয়াশিংটনের নীতি নির্ধারকদের তাড়া করে বেড়ায়। একজন বিরোধী নেতাকে সামনে এনে ক্ষমতার ভারসাম্য বদলানোর চেষ্টা যে কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে, তার বাস্তব উদাহরণ ছিল সেই অধ্যায়। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের চোখে আদর্শ Venezuela এমন একটি রাষ্ট্র যা রাজনৈতিক স্থিতিশীল, অর্থনৈতিকভাবে কার্যকর এবং সর্বোপরি মার্কিন স্বার্থের প্রতি অনুগত। সেখানে শাসন ব্যবস্থার চরিত্র গণতান্ত্রিক কিনা তা খুব একটি গুরুত্বপূর্ণ নয়। আর এখানেই তৈরি হয়েছে মারিয়া কোরিনা মাচাদোর স্বপ্নের সঙ্গে ট্রাম্প প্রশাসনের কঠোর বাস্তবতার বিশাল ব্যবধান। এই ব্যবধান কোনো ভুল বোঝাবুঝি নয়, বরং একটি স্পষ্ট রাজনৈতিক হিসাব, যার খেসারত দিতে হচ্ছে বিরোধী শিবিরকে। Caracas-এর সাধারণ মানুষ এইসব কূটনৈতিক খেলায় ক্লান্ত। তাদের প্রশ্ন আরও সরল, আরও নির্মম। চায়ের দোকানে, বাস স্ট্যান্ডে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একই আলোচনা। যদি মাদুরোকে সরিয়ে সেই একই শাসক গোষ্ঠী ক্ষমতায় থেকে যায়, তাহলে সাধারণ মানুষের জীবনে আসলে কি বদলাবে? খাদ্যের দাম কমবে কি? চাকরি মিলবে কি? নাকি শুধু মুখ বদলাবে, ব্যবস্থার নয়?
এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারছে না। কেউ বলছে এটি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী একজন নেত্রীর প্রতি যুক্তরাষ্ট্রের নীরব বিশ্বাসঘাতকতা। আবার কেউ বলছে এটি আন্তর্জাতিক রাজনীতির নিষ্ঠুর নিয়ম, যেখানে নৈতিকতা নয়, স্বার্থই শেষ কথা। কারাকাসের রাতগুলো তাই দিন দিন আরও গাঢ় হয়ে উঠেছে। প্রতিটি অন্ধকার রাত যেন নতুন কোনো চমক, নতুন কোনো মোড় লুকিয়ে রাখছে। এই রহস্যময় নাটকের শেষ দৃশ্যে কে থাকবে আলোয় আর কে হারিয়ে যাবে ছায়ায়, তা এখনো অজানা। সবসময় হয়তো একদিন সেই পর্দা সরবে। ততদিন পর্যন্ত ভেনেজুয়েলার মানুষ অপেক্ষায়, অনিশ্চয়তার ভেতরে দাঁড়িয়ে।